হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ কিন্তু আমাদের মন ভালো নেই, দূর থেকে দেখেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। আসলে ঋতু যেহেতু হায়ার স্টাডিজের জন্য বাইরে চলে যাবে, আর আমরাও যেহেতু সামনের মাসে মুম্বাই থেকে চলে যাব, ওই জন্য ঋতু গাড়িটা সেল আউট করে দিল। দীপমেরই একজন পুনের একজন কলিগ নিয়েছে, ওই জন্য দীপম আজ সকালে এসেছে গাড়িটা নিতে। ও একটু পরেই গাড়িটা নিয়ে বেরিয়ে যাবে। আসলে আর কিছুদিন পরে বিক্রি করলেও ঠিক হতো, কিন্তু ঋতু আগের থেকেই করলো, কেননা অনেক প্রসিডিওর আছে নাম চেঞ্জ টেঞ্জ করার, ওই জন্য ও আগের থেকেই করে নিল। ও সমস্ত কাজই আস্তে আস্তে গুটিয়ে নিয়ে আসছে। গাড়িটা একদমই তো নতুন, এমনকি সিট কাভারের যে প্লাস্টিক কাভারগুলো থাকে ওইগুলো খোলেনি। ওটা আমিই বারণ করেছিলাম যে ঋতু যতদিন না ছিঁড়ছে ততদিন রেখে দে, কেননা হালকা কাভারের হালকা কালারের যেহেতু সিট কাভারগুলো নোংরা হয়ে যাবে। আর এমনিতে তো বেশি ইউজ হতো না, ঋতু অফিস যেত আসতো, আর আমরা যেটুকু ঘুরতে যেতাম। তো গাড়িটাই ছিল ঋতুর সংসার। এক ব্যাগ ডিকি টিকির থেকে এক ব্যাগ জিনিস রেখে দিয়ে এলো, আরও যেহেতু কাগজপত্র আছে সব বার করে নিচ্ছে। আমিও এসেছি, কেননা ও দীপমও দেখে নিচ্ছে, কেননা ওর তো মন এমনিতেই খারাপ, ও প্রকাশ করছে না, হাসি মুখেই আছে। তো যাওয়ার আগে দীপম বলল যে ঋতু লাস্টবার একবার চালিয়ে নে, তুই হিরানন্দানি এস্টেটের এই সোসাইটিটা এক পাক ঘুরে নে, তারপরে আমি নিয়ে চলে যাব। তো গাড়িটাও তার চেনা রাস্তা, চেনা বিল্ডিং, চেনা গাছপালা, সবার সঙ্গে একবার দেখা করে নিক। আর হয়তো ওর থানে হিরানন্দানি এস্টেটে আসা হবে না। আজ আমার মনে হচ্ছে ঋতুর গাড়ির এই গণেশের মূর্তি সেই মানে গণপতি বাবারও যেন মন খারাপ। তবে এটা আমার মনে হচ্ছে। তবে ঈশ্বরের কাছে প্রার্থনা, তুমি যেমন ঋতুকে আগলে রেখেছিলে, সুরক্ষিত রেখেছিলে, সেরকম যার কাছে যাচ্ছ তাকেও আগলে রাখো, সুরক্ষিত রেখো। তো ঋতু গাড়িটা বিক্রি করতে চায়নি, বলেছিল মা তুমি ড্রাইভিংটা শিখে নাও, তাহলে গাড়িটা বাড়িতেই রেখে দেবো, আমি যখন আসবো চালাতে পারবো। কিন্তু আমি এখন আর অতটা কনফিডেন্স পাই না। তারপরে যদি কিছু এটাও চিন্তা করি, যদি কিছু অঘটন ঘটে তখন ওদেরকেই ছুটে যেতে হবে। ওরা এমনিতেই এত ব্যস্ত, সময়ই নেই, তারপরে আমি আর বাড়তি বিব্রত করতে চাই না। এমনকি ও রিঙ্কিকেও বলল, রিঙ্কিকেও রিঙ্কিও দিতে চায়নি। রিঙ্কি চেয়েছিল যে গাড়িটা নিয়ে নিতে, কিন্তু দীপমের গাড়ি আছে, ওদের আবার একটা গ্যারেজ নিতে হবে। তারপরে আগে রিঙ্কি আর দীপম দুজন মানে দুটো অন্য কোম্পানি, দুজন অন্য অন্য কোম্পানিতে ছিল, এখন দুজন সেম কোম্পানিতেই চলে এসেছে। কাজেই একসাথেই অফিস যায়, একসাথেই চলে আসে। কাজেই গাড়িটা নিলে ফালতু আবার পড়েই থাকবে। নাহলে ঋতু বলেছিল আমি যখন পুনে আসবো তখন আমি গাড়িটা চালাতে পারবো। আসলে জীবনের প্রথম গাড়ি তো, মায়া তো একটা পড়ে যাই। আসলে ঋতু তো জানতোই যে ও হায়ার স্টাডিজের জন্য দেশেই হোক বা দেশের বাইরেই হোক ও চলে যাবে, কিন্তু কোম্পানির যেহেতু এটা আছে পলিসি যে এমপ্লয়ীদের গাড়ি দেয়, ওই জন্য বললো মা না নিলেও তো লস, আর আমার তাহলে গাড়িটা শেখাও হয়ে যাবে, আর আমি যদি মুম্বাইয়ে গাড়ি চালাতে পারি তাহলে আমি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় গাড়ি চালাতে পারবো। ওই জন্য ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা নিয়েও নিচ্ছে, কেননা এখন তো কয়েক বছর বিদেশেই থাকবে আশা করা যায়। তো আমাদের এস্টেটটা অনেকটাই বড়, কিন্তু আমরা পুরোটা ঘুরতে গেলে আধ ঘন্টা মতো সময় লেগে যাবে। এই দেখুন আবার মেঘ করেছে, মানে সকালে মুম্বাইয়ে তো বর্ষা নেমেই গেছে, সকালে বৃষ্টি হয়েছে কিন্তু দুপুর থেকে আর বৃষ্টি হয়নি। তো ওই জন্য দীপম একটু মুম্বাই থেকে পুনে তো তিন সাড়ে তিন ঘন্টা লাগেই, তো সন্ধ্যের আগে বা সন্ধ্যের মধ্যে ঢুকে গেলেই ভালো, কেননা মুম্বাই থেকে পুনে মোটামুটি তিন সাড়ে তিন ঘন্টা লাগে। তো আমাদের সোসাইটিটা ঘোরা হয়েই গেছে। তো দীপম বলল যে না বাইরের থেকে নয়, তুই একদম সোসাইটির ভেতরেই ঢুকিয়ে দে, তারপরে আমি ওখান থেকে নিয়ে বেরিয়ে যাব। আসলে দীপম বুঝতে পারছে ঋতুর মনটা খারাপ হচ্ছে, যতক্ষণ ওকে আর কি আটকে রাখা যায়। আমরা চলেই এসেছি সোসাইটির মধ্যেই।
যাক, লাস্ট টাইম আরেকবার দীপাম এবারে বেরিয়ে যাবে। আসলে আমাদের সোসাইটির যে কার ওয়াশ করে ও খুব ভালো ওয়াশ করে, ভেতর বাইরে চাকা টাকা খুব সুন্দরভাবে ওয়াশ করে। আর ঋতুর গাড়িটা একদম ফাস্ট্যাগ পর্যন্ত লাগানো আছে, ও একদম পুরোপুরি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিল গাড়িটা।
যাক, কোনো কিছু শেষ না হলে নতুন কিছু সূচনাও তো হয় না।
Bye
bye bye.
যাক, লাস্ট বারের মতো যতক্ষণ দেখা যায় দেখে নিই। আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। Have a nice weekend.